আসসালামু আলাইকুম, bike point থেকে আমি মিজানুর রহমান। সাপ্তাহিক আয়োজন আমাদের আজকে মাঝারি সেগমেন্টের গাড়ি শোরুম থেকে মাঝারি ধরনের যে গাড়িগুলো আছে আমাদের কালেকশনে থাকা ওইগুলি দেখাবো। এবং তার আগে আমাদের লোকেশনটা বলে নেই। আমাদের লোকেশন ঢাকা মিরপুর ১ মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। আর আমাদের ওয়ারেন্টি পলিসিটাও আলোচনা করা দরকার। অবশ্যই অবশ্যই যেটা 24 বা 25-এর মডেল গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যেটা 22 বা 23-এর মডেল গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি নাই, সেটার জন্য 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস বাইক পয়েন্টের তরফ থেকে আমরা আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। আর আমরা অবশ্যই সবসময় নিশ্চিত করে থাকি ইঞ্জিন আনটাচ গাড়িগুলা। অবশ্যই অবশ্যই সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আমাদের কাছে এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস এফআই, যেটা কিনা গ্রে কালার, এটা মেটালিক গ্রে হবে, গ্রে কালার। অনেক সুন্দর একটা ডিজাইনের কালারটা করছে আসলে এক্সব্লেড গাড়িটা। চাকার টায়ার মার্ক কিন্তু এখনো যায় নাই। 25 সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আসলে সেকেন্ড হ্যান্ড কার শোরুমে আছে কিনা জানি না, আমি এর আগেও একটা বিক্রি করছি, আবার ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসছি। মাত্র 1600 কিলোমিটার চলা 25 সালের একটা এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস এফআই, দাম দিচ্ছি মাত্র 2,27,000 টাকা। পেয়ে যাবেন পাশাপাশি 1200 কিলোমিটার চলা NS 125। যারা কিনা 125 সেগমেন্টের নতুনের মতো গাড়ি খুঁজতেছেন, যে একবারে নতুনের মতো একটা গাড়ি কিনবেন শোরুম থেকে, তাদের জন্য অনুরোধ থাকবে আইসা আমাদের এই গাড়িটা দেখেন, একেবারে নতুন, মাত্র 1200 কিলোমিটার চলা এবং টায়ার মার্ক কিন্তু এখনো যায়নি, একেবারে নতুন অবস্থায় আছে। এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1,57,000 টাকায় উইথ অফিসিয়াল সার্ভিস। সার্ভিস কিন্তু পাবেন এক্সব্লেডেরও, অবশ্যই অবশ্যই সার্ভিস থাকবে। দুইটাই 25 সালের গাড়ি, এটা অবশ্য 10 দিন কম 25। পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে অনেক রকমের গাড়ি আছে, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। আছে কিন্তু 4B double disc ABS FI, এই গাড়িটা 2025 সালের মার্চের একটা গাড়ি, একটা প্রবাসী ভাইয়ের, অল্প চালানো, একেবারে নতুন কন্ডিশনের, এখনো টায়ার মার্ক এবং গাড়ির যে কন্ডিশন একবারে নিউ বলা চলে, সেটা বলতে পারবো না যেহেতু ইউজড গাড়ি, মাত্র 1600 কিলোমিটার চলা, একেবারে নতুন কন্ডিশনের। এই গাড়িটা দিয়ে দিচ্ছি আমরা 2,50,000 টাকায়। পাবেন কিন্তু এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস, এক্সব্লেড না, এটা এক্স কানেক্ট ডাবল ডিস্ক এবিএস, 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 1,87,000 টাকায়। পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু থ্রিলারের ভার্সন 4, একেবারে ফ্রেশ কন্ডিশনের ডাবল ডিস্ক এবিএস এফআই থ্রিলারের ভার্সন 4, যেটা একদম আপডেট মডেলের গাড়ি, একেবারে ফ্রেশ, 25 সালের গাড়ি, দিয়ে দিচ্ছি মাত্র 2,15,000 টাকায় উইথ অফিসিয়াল সার্ভিস। পাবেন কিন্তু বাজাজের এনএস সিরিজের গাড়ি আমাদের কাছে, এনএস ডাবল ডিস্ক ডাবল এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2022-এর গাড়ি, মাত্র 1,50,000 টাকায়। পাবেন কিন্তু আমাদের কাছে এসপির জোড়া, কালো কালার, ডাবল ডিস্ক এবিএস FI, যার যেটা লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা দিয়ে দিব মাত্র 1,00,000 98,000 টাকায়। আরেকটা আছে কিন্তু আমাদের কাছে, এটাও X Blade SP double disc ABS FI, এটাও দিয়ে দিব 1,98,000 টাকায়। এসপি সিঙ্গেল ডিস্ক যারা চাচ্ছেন, এফআই সিঙ্গেল ডিস্ক নেবেন 160, তাদের জন্য আছে ব্লু কালার সিঙ্গেল ডিস্ক, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1,73,000 টাকায়। আমাদের প্রাইসগুলো কিন্তু আজকে থাকছে 100% ফিক্সড প্রাইস। পেয়ে যাবেন কিন্তু এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2023 মডেল, ব্ল্যাক কালারের, এটা দিয়ে দিচ্ছি আমরা 1,95,000 টাকায়। পাবেন কিন্তু আরো একটা এক্সব্লেড রেড কালারের, কালোটা নিবেন না লালটা নিবেন, দুইটাই কিন্তু আমাদের মাঝে আছে। এটা দিয়ে দিব ডাবল ডিস্ক এবিএস এক্সব্লেড 2023-এর মডেল, এটাও একেবারে ফ্রেশ, 1,95,000 টাকায়। পাবেন কিন্তু আমাদের কাছে এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক 2024-এর, এটা দিব 1,77,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকার টায়ার মার্ক কিন্তু এখনো যায়নি, একেবারে ফ্রেশ, মাত্র অল্প কিছু চলা। এটা দিব 2022-এর মডেল এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক, এটা দিব 1,65,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন। এছাড়াও পাবেন হিরোর হাঙ্ক আমাদের কাছে, এটা ডাবল ডিস্ক ম্যাট এডিশন হিরোর হাঙ্ক, এটা দিয়ে দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়। 2022 সালের মডেল, 23 সালে ক্রয় করা, এখনো টায়ার মার্ক দুইটাই কিন্তু আছে এবং ডিস্কের কন্ডিশন একবারে ফ্রেশ। পাশাপাশি পেয়ে যাবেন 24-এর মডেল সিঙ্গেল ডিস্কের হাঙ্ক, যারা ম্যাট রেড পছন্দ করেন তাদের জন্য ম্যাট রেড কালার, এটা দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়। ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা 100% থাকছে এবং অবশ্যই অবশ্যই টায়ার মার্ক এবং গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ। আমাদের কাছে পাবেন কিন্তু সুজুকির double disc ABS FI version 4, যেটা কিনা 1000 এমএল ইঞ্জিন, 2024-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দিব 2,48,000 টাকায়, 24-এর মডেল। আবার কিন্তু আছে 23-এর মডেলও, এফআই এবিএস কিন্তু দুইটাই। এটা 23-এর মডেল, গাড়িটা একটু বেশি চলা, 10,000 প্লাস, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দিব মাত্র 2,38,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা চান কার্বোরেটর, যে কার্বোরেটর নেবেন তাদের জন্য কার্বোরেটর ভার্সনও কিন্তু আছে, অরেঞ্জ সিলভার আমাদের কাছে প্রায় এক হালি আছে। এটা দিয়ে দিব মাত্র আমরা 2,08,000 টাকায়। দিব কিন্তু এফআই ডিস্ক ভার্সন 4 2024 উইথ র্যানকন লোগো, এটা অফিসিয়াল সার্ভিস পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি কিন্তু 2,25,000 টাকায়। এক হালি অরেঞ্জ সিলভার কিন্তু আমাদের নেকেড ভার্সন আছে বিভিন্ন ভেরিয়েন্টে। পাবেন কিন্তু রেড কালার 2024-এর মডেল কার্বোরেটর ভার্সন, এটা দিয়ে দিব আমরা মাত্র 2 লক্ষ টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন। পাবেন কিন্তু জিক্সার মনোটন ক্লাসিক হলুদ কালার, 1,75,000 টাকায় 2023-এর মডেল। আর এখানে এক জোড়া আছে দুইটাই 24-এর মডেল, 1,80,000 করে, যার যেটা লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। মনোটনে কিছুটা ছাড় দিব আমরা। এখানে পাবেন র্যানকন লোগোযুক্ত মেরুন কালার মনোটন 24, এটা দিয়ে দিব আমরা 1,78,000 টাকায়। এবং 24-এর ম্যাট ব্লু কিন্তু পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা পাবেন 1,85,000 টাকায়। পাবেন কিন্তু FZS version 3 BS6 deluxe আমাদের কাছে মাত্র 2,38,000 টাকায়, অফিসিয়াল সার্ভিস সহ পাবেন, একবারে ফ্রেশ। পেয়ে যাবেন কিন্তু আরটিআর ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল 1,42,000 টাকায়। এবং কালো কালার কিন্তু আছে 2023-এর মডেল ডাবল ডিস্ক এবিএস, দুইটাই এবিএস ভার্সন, এটা পেয়ে যাবেন 1,65,000 টাকায়। পাবেন কিন্তু ডাবল ডিস্ক পালসার, ডাবল ডিস্কের এবিএস ভার্সনও আছে, নন এবিএস ভার্সন। পালসার কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। একেবারে ফ্রেশ কন্ডিশন ডাবল ডিস্ক এবিএস 2022-এর মডেল পালসার দিয়ে দিচ্ছি 1,80,000 টাকায়। এখানে কিন্তু পেয়ে যাবেন 23-এর মডেল পালসার 1,85,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন দুইটাই। এখানে পাবেন 24-এর মডেল 1,95,000 টাকায় ডাবল ডিস্ক এবিএস, এবং এটার চেয়েতেও কম চলা পেয়ে যাবেন 1,99,000 টাকায় ডাবল ডিস্ক এবিএস 24-এর, টায়ার মার্ক কিন্তু এখনো যায় নাই এবং একবারে ফ্রেশ কন্ডিশন। এটা 1,99,000, এটা 1,95,000, এটা 1,80,000, এটা 1 লক্ষ, এটা 85, এটা 1,80,000। এবং পাবেন কিন্তু ডাবল ডিস্ক আপনার 2021-এর মডেল নন এবিএস ভার্সন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকা, ডিস্ক, গাড়ির কন্ডিশনটা দেখায় দিই ভালোভাবে। এটা দিয়ে দিচ্ছি মাত্র 1,40,000 টাকায়। এবং পাবেন কিন্তু ম্যাট এডিশনের ডাবল ডিস্ক, এটাও আপনার খুরমা বিটের টায়ার, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দিচ্ছি আমরা 1,55,000 টাকায়। পাবেন কিন্তু সিঙ্গেল ডিস্ক 2025-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1000 প্লাস চলা, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, যেটা এবিএস ভার্সন, এটা দিচ্ছি 1,88,000 টাকায়। এবং পালসার সিঙ্গেল ডিস্ক 2022-এর মডেল পাচ্ছেন 1,52,000 টাকায়। পেয়ে যাবেন আমাদের কাছে থ্রিলার ডাবল ডিস্ক এবিএস FI মাত্র 1,25,000 টাকায়, একেবারে ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি। ভিডিও শেষ।